ওহ, আর কত চেষ্টা করবো? বারবার চেষ্টা করেও ফর্মুলা ভুলে যাচ্ছি।
এত হতাশ হওয়ার কি আগে স্যার? এক্সেলের সমস্ত ফর্মুলা আপনার নিজের ভাষায় আপনাকে জানিয়ে দেবে।
সত্যি তো?
হ্যাঁ সত্যি, কেউ ম্যান আমাকে বলো।
AI অর্থাৎ চ্যাটজিপিটির মাধ্যমে নিজের ভাষায় আপনি সেখান থেকে সেই ফাংশনগুলি কালেক্ট করে আপনি লং লং ডেটাগুলি আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন। কিভাবে অ্যানালাইসিস করবেন তারই আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস আপনাদের দেব। দেখুন, ফার্স্ট এখানে যে রয়েছে সাম, এখানে অর্ডার আইডি রয়েছে, কাস্টমার নেম, আইটেম নেম এবং টোটাল অ্যামাউন্ট। আমি এখানে জাস্ট টোটাল অ্যামাউন্ট যে রয়েছে আমি ওয়াল এখানে সমস্ত কাস্টমারের সে কতটা টোটাল কত টাকার এখানে অ্যামাউন্ট হয়েছে, মাল ক্রয় করেছে, আমি এটা এখানে যোগ করব। তো এর একটা ফর্ম, তো এর একটা ফাংশান রয়েছে। তো দেখুন, আমি সেই ফাংশানটি না জানলেও চ্যাটজিপিটির মাধ্যমে আমি জেনে নিতে পারবো। ফার্স্ট গুগল ক্রোম ওপেন করলাম, এখানে টাইপ করবো চ্যাট জিপিটি, এন্টার দিলাম। এখানে দেখুন এআই ওপেন এআই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন যদি লগ ইন করা না থাকে আপনি এখান থেকে লগ ইন করে নিতে পারবেন। তারপরে এখানে দেখুন একটি সার্চ বক্স এখানে চলে আসবে। এই সার্চ বক্সে এখানে আপনি টাইপ করবেন, যেটা চাইবেন আপনি সেটাই এখানে টাইপ করবেন। দেখুন আমি ওয়ার্ডে এখানে টাইপ করে রেখেছি, একদম নিজের ভাষায় এখানে আপনি টাইপ করতে পারেন, নিজের ভাষায় একদম। এখানে যেটা টাইপ করেছি দেখুন, এক্সেলের F2 থেকে F10 সেলগুলির যোগ করতে চাই একদম নিজের ভাষায়। দেখুন এক্সেলের এই সেলটির নাম হচ্ছে D2 এবং এই সেলটির নাম হচ্ছে D10। তাহলে এখানে আমাকে লিখতে হবে D2 থেকে D10 পর্যন্ত। এবার দেখুন এখানে ক্লিক করে দিলাম, অলরেডি এটি দেখুন রেজাল্ট দিতে শুরু করেছে। এবং এখানে দেখুন তার ধাপগুলো দেখুন এখানে বলে দিয়েছে আপনি কিভাবে ইউজ করবেন এখানে বলে দেওয়া হয়েছে। এবং এখানে একটি ফাংশন দেওয়া হয়েছে, দেখুন রেড সিলেক্ট করলাম, কপি করে নিলাম, বা এখানে দেখুন কপি অপশান রয়েছে, এখান থেকে আপনি কপি করে নিতে পারবেন। এবার আমি যে কোনো জায়গায় ধরুন আমি এখানেই ক্লিক করলাম, পেস্ট করে দিলাম, এন্টার দিলাম, দেখুন অটোমেটিকভাবে এখন কিন্তু যোগ হয়ে গিয়েছে। তারপরে দেখুন 2 নম্বর আরেকটি পদ্ধতি এখানে দেখাচ্ছে আপনাদের। ধরুন এখানে যে টোটাল অ্যামাউন্ট রয়েছে এই সমস্ত এখানে আইটেমের, তো ধরুন আপনি কিছু কিছু আইটেমের আপনি এখানে যোগ করতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনি কি করবেন দেখুন সেটাও আপনাদের দেখাচ্ছে। জাস্ট আমি কপি করে নিলাম এবং এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর একবার দেখে নেব এখানে কি কি সেল রয়েছে। ধরুন আমি এই সেলটি করতে চাইছি, তারপরে 2 নম্বর, 3 নম্বর এবং লাস্টের, অর্থাৎ এই চারটি সেল আমি এখানে দেখুন যোগ করতে চাইছি। তাহলে এই সেলটির নাম কি? এই সেলটির নাম হচ্ছে D2, এটার নাম হচ্ছে D4, এটা হচ্ছে D7 এবং এটা হচ্ছে D10। Same একই রকমভাবে এখানে আমি লিখব D2, D4, D4, D7 এবং D10। তারপরে দেখুন সেলগুলি যোগ করতে চাই, এবার এখানে ক্লিক করে দিলাম। দেখুন অটোমেটিকভাবে রেজাল্ট দিতে শুরু করেছে। দেখুন এই যে ফাংশন এখানে দিয়ে দিয়েছে, কন্ট্রোল সি কি প্রেস করে কপি করে নিলাম। তারপরে এখানে বা যে কোনো জায়গায় আপনি পেস্ট করে দিতে পারেন। দেখুন আমি এখানে পেস্ট করে দিলাম, এন্টার দিলাম, দেখুন অটোমেটিকভাবে এখন কিন্তু রেজাল্ট দিয়ে দিয়েছে। তাহলে এইভাবে আপনি এআইয়ের মাধ্যমে নিজের ভাষায় আপনি টাইপ করে আপনি চেয়ে নিতে পারবেন। 3 নম্বর দেখুন পার্সেন্টেজ কীভাবে বের করবেন। দেখুন পার্সেন্টেজ ধরুন এখানে যেটা বলা হয়েছে 20% ডিলিট করে দিই। এখানে যে টোটাল যে অ্যামাউন্ট রয়েছে এই টোটাল অ্যামাউন্টের মধ্যে থেকে আপনি 20% আপনি বাদ দিবেন। তাহলে সেক্ষেত্রে কি করবেন দেখুন সেটাও দেখাচ্ছি আপনাদের। জাস্ট আমি কপি করে নিলাম এবং এখানে পেস্ট করে দিচ্ছি। এখানে দেখুন আমি যেটা লিখি, এক্সেলের D2 সেলের 20% কত হবে E2 সেলে লিখব। দেখুন এক্সেলের D2, এই সেলটির নাম হচ্ছে D2 এবং আমি লিখতে চাইছি E2 সেলে, আমি সেটাই লিখলাম এখানে। হ্যাঁ, যে D2 সেলের এই সেলটির 20% কত হবে E2 সেলে আমি সেটা লিখব। এন্টার দিলাম, দেখুন সাথে সাথে দেখুন এখন রেজাল্ট দিতে শুরু করেছে। দেখুন দেখুন এখানে বেশ কিছু ফর্মুলা দিয়েছে, এটা একটা দিয়েছে, এখানে একটা দিয়েছে। দেখুন আপনি এই দুটির মধ্যে যে কোনো একটি আপনি ইউজ করে নিতে পারবেন। এখন কিভাবে আপনি ইউজ করবেন দেখুন তার একটা ধাপ এখানে দিয়ে দেওয়া হয়েছে, স্টেপ বাই স্টেপ ধাপ এখানে দেওয়া হয়েছে। আপনি যদি এক্সেল সম্পর্কে না জানেন তবু আপনি এই কাজটি করে নিতে পারবেন। কপি করলাম, এখানে পেস্ট করে দিচ্ছি, এন্টার দিলাম। দেখুন সমস্ত প্রোডাক্টের এখন দেখুন 20% চলে এসছে। আবার দেখুন নিচের যেটা রয়েছে এটাও দেখুন কপি করে নিলাম, এখানে পেস্ট করলাম, দেখুন সেম একই রকম এখানে দিয়ে দেওয়া হলো।
তারপরে দেখুন র্যাঙ্ক আপনি কিভাবে ক্রিয়েট করবেন। দেখুন আমি জাস্ট এগুলিকে ডিলিট করে দিচ্ছি। এখানে যেটা টাইপ করা হয়েছে দেখুন যে এক্সেলের C2 sell থেকে C100 সেলগুলির মধ্যে র্যাঙ্ক ডি সেলে লিখব। দেখুন এই সেলটির নাম হচ্ছে C2 এবং এখান থেকে চলে গেলাম C100 পর্যন্ত। এই C100 পর্যন্ত যে সেলগুলোর মধ্যে টাইপ করা থাকবে, মার্কস থাকবে, সেই সেলগুলির মধ্যে D2, এই সেলটির নাম হচ্ছে D2। এই D2 সেলে এখানে র্যাঙ্ক ক্রিয়েট করতে চাইছি D2 থেকে D100 সেলের মধ্যে। তাহলে কিভাবে করবেন দেখুন, আমি জাস্ট কপি করে নিলাম, তারপরে এখানে পেস্ট করে দিচ্ছি। দেখুন এন্টার দিলাম, এন্টার দেওয়ার পর দেখুন এখন কিন্তু রেজাল্ট দেখুন দিতে শুরু করেছে। দেখুন অলরেডি এখানে ব্যাখ্যা দিয়ে দিয়েছে দেখুন, এবং এখানে দেখুন ফর্মুলা কি ইউজ করবেন এখানে দিয়ে দিয়েছে র্যাঙ্ক ফর্মুলা। জাস্ট আমি কন্ট্রোল সি কি প্রেস করে কপি করে নিলাম এবং এক্সেল শিটে গিয়ে এখানে পেস্ট করে দিলাম, এন্টার দিলাম। তারপরে এখানে ডবল ক্লিক করলাম, দেখুন অটোমেটিকভাবে এখানে র্যাঙ্ক ক্রিয়েট হয়ে গিয়েছে। দেখুন ফার্স্ট 490, এখানে 490, আমি যদি এখানে 400, দেখুন 400 আমি 91 দিলাম, দেখুন এখন কিন্তু এটা ফার্স্ট হয়ে গেল। তাহলে দেখুন অটোমেটিকভাবে এখন এআইয়ের মাধ্যমে ফর্মুলা ইউজ করে আপনি র্যাঙ্ক ক্রিয়েট করে নিতে পারবেন। তারপরে দেখুন টপ 3 হাইলাইট, ধরুন এখানে জাস্ট আমি তো এখানে ক্লিয়ার করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখুন এখানে যে র্যাঙ্কগুলি রয়েছে এই র্যাঙ্কগুলির মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই তিন র্যাঙ্কে আপনি হাইলাইট করতে চাইছেন, তাহলে কিভাবে করবেন দেখুন সেটাও এখানে আপনি পেয়ে যাবেন। দেখুন এখানে আমি যেটা টাইপ করেছি এক্সেলের D2 sell থেকে D100 সেলগুলির মধ্যে প্রথম তিনজনের র্যাঙ্ককে হাইলাইট করতে চাই, তাহলে আমি কপি করে নিলাম, কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করে দেবো আর কি, এন্টার দিলাম, রেজাল্ট দিতে শুরু করেছে। এখানে দেখুন অলরেডি একটি রেজাল্ট দিয়ে দিয়েছে এআই। তো এখানে তার দেখুন এখানে ধাপসমূহ, অর্থাৎ এখানে একটা পদ্ধতি দিয়ে দেওয়া হয়েছে যে আপনি কিভাবে এটা ইউজ করবেন। ফার্স্ট এখানে বলা হয়েছে 1 নম্বর D2 থেকে D100 রেঞ্জগুলি সিলেক্ট করতে বলছে। জাস্ট আমি সিলেক্ট করে নিচ্ছি, তাহলে সিলেক্ট করে নিলাম। তারপরে দেখুন উপরে মেনু থেকে হোম, তারপরে কন্ডিশনাল ফরম্যাটিং, নিউ রুলসে ক্লিক করুন। দেখুন এখানে হোম রিবন বারে গেলাম, কন্ডিশনাল ফরম্যাটিং এখানে ক্লিক করলাম, নিউ রুলস এখানে ক্লিক করলাম। তারপরে কি বলছে, তারপরে দেখুন বলা হচ্ছে use a formula to determine which cells to format, এই অপশান বেছে নিন। এখানে প্রায় 6টি অপশান রয়েছে, 6টির মধ্যে এই যে নিচে দেখুন use a formula to determine which cell টু ফরম্যাট, এই অপশানটি বেছে নিতে বলছে। তারপরে এখানে যেটা বলা হচ্ছে নিচের ফর্মুলাটি দেন। দেখুন নিচে একটা ফর্মুলা দেওয়া হয়েছে, এই ফর্মুলাটি এখানে দেব, কপি করে নিলাম, এখানে পেস্ট করে দিলাম। তারপর ফরম্যাট বাটনে ক্লিক করে আপনার পছন্দ মতো হাইলাইট কালার, যেমন হলুদ, সবুজ বা যে কোনো একটা কালার চুজ করে নিতে হবে। শেষে ওকে চাপুন। তো সেম এই যে ফরম্যাট অপশান রয়েছে, এখানে ক্লিক করলাম, এই কালারটি নিলাম বা এই কালারটি নিলাম, এবার ওকে। তারপরে দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে যে কালার আপনি চুজ করবেন। এখানে ভালোভাবে লক্ষ্য করবেন আর কোনো অপশান দিয়েছে কিনা দেখি এখানে কী হবে সেট আপ। অর্থাৎ এখানে দেখুন রেঞ্জের মধ্যে যেমন মান র্যাঙ্কে 1, 2 বা 3 হয়েছে সেগুলো হাইলাইট হয়ে যাবে। এখানে একটি দেখুন দেখুন এই অপশানটি, যদি আপনি চান টপ 3 বড় সংখ্যাগুলো হাইলাইট হোক তাহলে ঠিক আছে, তাহলে এখানে ঠিক আছে, অর্থাৎ উপরের যে ফর্মুলা দেওয়া হয়েছে সেই ফর্মুলা ইউজ করতে হবে। আর যদি টপ 3 ছোট সংখ্যাগুলো, যেমন হচ্ছে 1 2 3, যদি এই তিনটি সংখ্যা চান আপনি তাহলে হাইলাইট করতে চান, তাহলে নিচের যে ফর্মুলা দেওয়া হয়েছে এই ফর্মুলাটা ইউজ করতে হবে। দেখুন এই যেটা, তাহলে এখানে দেখুন দুটি এখানে ফর্মুলা দেওয়া হয়েছে। যদি আপনি উপরের দিক থেকে অর্থাৎ সর্বোচ্চ দিক থেকে বড় থেকে যদি আপনি ফার্স্ট সেকেন্ড থার্ড করতে চান তাহলে আপনি এই ফর্মুলাটি ইউজ করবেন। আর যদি নিচে ছোট সংখ্যা থেকে অর্থাৎ 1 2 3 এই তিনটি সংখ্যাকে যদি আপনি এখানে হাইলাইট করতে চান তাহলে নিচের এই ফর্মুলাটি এখানে ইউজ করবেন। দেখুন দুটি দেখাচ্ছে আপনাদের, তো আমি দেখুন ফার্স্ট এটাই দেখাচ্ছি আপনাদের, ফার্স্ট প্রথম যেটা দেখলাম। এখন যদি ওকে করি তাহলে দেখুন সব থেকে বেশি যেটা রয়েছে সেই তিনটা এখানে হাইলাইট হয়ে গিয়েছে। এবার নিচে এটা আমি সিলেক্ট করে নিই, এবার এডিটে গিয়ে আপনাদের দেখাচ্ছি, জাস্ট ক্লিয়ার করে দিই আর কি, ক্লিয়ার করে দিচ্ছি। আবার এখানে গেলাম নিউ রুলস, তারপরে এখানে যেটা দেব আমি নিচের এই ফর্মুলাটি দেব, কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম, ফরম্যাটে গেলাম, এই কালারটি নিচ্ছি, ওকে, তারপরে আবার ওকে দিলাম। দেখুন এখন কিন্তু 2 3 এবং 1, এখানে দেখুন তাহলে 490 ফার্স্ট এখানে র্যাঙ্ক হয়েছে, হাইলাইট হয়ে গেছে এই তিনটি। তারপরে দেখুন এবার যেটা দেখাবো কাউন্ট if, অর্থাৎ এখানে যেটা চাওয়া হয়েছে এখানে আইটেম নেম দেওয়া হয়েছে এবং কোয়ান্টিটি, এখানে যে প্রোডাক্ট নেমগুলো রয়েছে, আইটেম নেম রয়েছে, এখানে ল্যাপটপ রয়েছে, এসি রয়েছে, তারপরে ট্যাব রয়েছে। ধরুন এখানে চাইছেন যে এসি কত কোয়ান্টিটি, অর্থাৎ কতবার এখানে এসি রয়েছে, ল্যাপটপ কতবার রয়েছে, হ্যাঁ মোবাইল কতবার রয়েছে, আপনি এটা কাউন্ট করতে চাইছেন, তাহলে কিভাবে করবেন সেটাই দেখাচ্ছি। জাস্ট আমি ডিলিট করে দিলাম সবই। তো এখানে যেটা আমি টাইপ করব সেটা হচ্ছে দেখুন এই দেখুন এখানে আমি এটা দুটি পদ্ধতির মাধ্যমে দেখাবো আপনাদের, দুটি পদ্ধতির মাধ্যমে। এন্টার দিলাম। এখানে যেটা আমি টাইপ করেছি C2 sell থেকে C16 সেলগুলির মধ্যে ল্যাপটপ কতবার আছে জি সেলে জানতে চাই, অর্থাৎ দেখুন সি, এই সেলটির নাম হচ্ছে C2 এবং এই সেলটির নাম হচ্ছে C16। হ্যাঁ, এই সেলগুলির মধ্যে এখানে ল্যাপটপ কতবার রয়েছে আমি জানতে চাইছি জি কত, G9 সেলে জানতে চাইছি। G9 হচ্ছে এই সেলটি, তাহলে এই সেলে আমি জানতে চাইছি। তো এখানে দেখো রেজাল্ট অলরেডি এখানে দিয়ে দেওয়া হয়েছে, দেখুন এখানে রেজাল্ট অলরেডি দিয়ে দিয়েছে। এখন আমি কপি করে নিলাম, এখানে কিন্তু বাংলা দেওয়া হয়েছে, যেহেতু আমি বাংলায় টাইপ করেছি। এবার এখানে পেস্ট করে দিলাম। দেখুন যেহেতু এটা বাংলায় রয়েছে ওই জন্য দেখাচ্ছে না, আমি ডিলিট করে দিয়ে এখানে ল্যাপটপ দিলাম, এন্টার দিলাম, দেখুন 6 বার রয়েছে। এবার যদি এখানে ল্যাপটপ বাদ দিয়ে আবার যদি এবার এসি দিই, তাহলে এসি রয়েছে এখানে মাত্র 4টি। এবার দেখুন আরেকটি ফর্মুলা রয়েছে সহজ, যে এখানে আমি আইটেম নেম টাইপ করব এবং এখানে কোয়ান্টিটি এখানে দেখাবে। তাহলে এটাও দেখুন আপনাদের দেখাচ্ছে, আমি এটা এইভাবে টাইপ করেছি, দেখুন টাইপ করেছি এইভাবে যে C2 sell থেকে C16 সেলগুলির মধ্যে ল্যাপটপ কতবার আছে G10 সেলে ল্যাপটপ লিখে জানতে চাই। হ্যাঁ, G10 ধরুন এই সেলটির নাম হচ্ছে G10, এখানে আমি লিখব এবং এখানে আমি জানতে চাইছি। দেখুন রেজাল্ট কি দিয়েছে দেখি, দেখুন এই যে দেখুন একদম খুব সুন্দর একটি ফর্মুলা এখানে দিয়ে দিয়েছে। দেখুন এই তো ফর্মুলা দিয়ে দিয়েছে, কপি করে নিলাম। কিভাবে কাজ করবে দেখুন, আপনি G10 সেলে লিখবেন ল্যাপটপ ফর্মুলা, G10 এর মান অনুসারে C2 is to C16th রেঞ্জে গণনা করবে, অর্থাৎ এই যে C2 থেকে C16 এই পর্যন্ত সে গণনা করবে, কিন্তু আপনি যেটা দিবেন সেটাই চাইবে সেখানে। মানে G9 সেলে কতবার ল্যাপটপ আছে তা দেখাবে। দেখুন এখানে আমি টাইপ করছি, এই সেলটিতে আমি পেস্ট করে দিলাম, পেস্ট করে এন্টার দিলাম। এখন আমি এখানে দেখুন লাস্টে এখানে দেখুন G10 আছে, তাহলে G10 হচ্ছে এই সেলটি, এই সেলে আমি টাইপ করব ল্যাপটপ। দেখুন অটোমেটিকভাবে এখানে 6 কোয়ান্টিটি চলে এসেছে। এসি এন্টার দিলাম 4, মোবাইল এন্টার দিলাম 4। এখন দেখুন মোবাইল এখানে যদি আমি এসি করি দেখুন একটা কমে গেল এখানে। এখন ট্যাব মাত্র একটি রয়েছে। আমি যদি এখানে এসির জায়গায় ট্যাব দিই, দেখুন একটি আরও এখানে বেড়ে গেল। তাহলে খুব সহজে আপনি এই কাজগুলি AI এর মাধ্যমে করে নিতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনার খুবই খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন।